দুই নদীর মাঝের জনপদ বাবুগঞ্জ আর মুলাদী। এই মাটি কেবল নদী ও খালের নয়, এখানে জমে আছে রাজনীতির উত্তাপ, আন্দোলনের ইতিহাস আর বঞ্চনার দীর্ঘ হাহাকার। দীর্ঘ সতেরো বছর পর এই আসনে দেখা যাচ্ছে আবার রাজনীতির জোয়ার। মাঠে নেমেছেন দুই হেভিওয়েট বেগম সেলিমা রহমান ও অ্যাডভোকেট জয়নুল আবেদিন। কিন্তু প্রশ্ন একটাই, এই দুই তারকার সংঘর্ষে কে জিতবে বাবুগঞ্জ মুলাদীর হৃদয়? বাংলাদেশের একশো একুশ নম্বর আসন বরিশাল তিন। এই আসনে রয়েছে দুটি উপজেলা, বাবুগঞ্জ ও মুলাদী। এখানে মোট ভোটার তিন লাখ দশ হাজার বিরানব্বই জন, পুরুষ ভোটার এক লাখ ছাপ্পান্ন হাজার আটশো ছেচল্লিশ, নারী ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার দুইশো পঁয়তাল্লিশ। একসময় এই আসনকে বলা হতো BNP র দুর্গ, কারণ স্বাধীনতার পর থেকে দুই হাজার আট পর্যন্ত অধিকাংশ সময়ই BNP এখানকার বিজয়ী দল। বরিশাল তিন আসনের রাজনৈতিক ইতিহাস যেন বাংলাদেশের রাজনীতিরই প্রতিচ্ছবি। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের মোতাহার উদ্দিন ছিলেন প্রথম সাংসদ, কিন্তু এর পরের দুই দশক ছিল উত্থান পতনের নাটকীয় অধ্যায়। উনিশশো একানব্বই ফেব্রুয়ারি ছিয়ানব্বই, জুন ছিয়ানব্বই এবং দুই হাজার এক এই চারটি নির্বাচনে বিজয়ী হন BNP র মোশাররফ হোসেন মঙ্গু। তিনি এই অঞ্চলের প্রতীক হয়ে ওঠেন। দুই হাজার আট সালে মাঠে নামে নতুন মুখ, জাতীয় পার্টির গোলাম কিবরিয়া টিপু। আর তখনই শুরু হয় আসনের রাজনৈতিক মানচিত্রের বদল। এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের শরিকরা ওয়ার্কার্স পার্টি ও জাপা ক্রমে দখলে নেয় আসনটি। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা তিন দফা গোলাম কিবরিয়া টিপুই ছিলেন সংসদ সদস্য এবং বর্তমানে তিনি কারাগারে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই আসনে আওয়ামী লীগ নেই, অর্থাৎ মাঠে এবার প্রতিদ্বন্দ্বিতা সীমিত নয়, বিস্ফোরিত। আওয়ামী লীগ নিষ্ক্রিয়, শরিক দলগুলোর সাংগঠনিক অবস্থা দুর্বল। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও এবি পার্টির জন্য এই আসনে সবচেয়ে আলোচিত মুখ দুটি, বেগম সেলিমা রহমান, BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক প্রতিমন্ত্রী খালেদা জিয়ার ঘনিষ্ঠ সহযোগী। অ্যাডভোকেট জয়নুল আবেদিন, BNP র কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী, বাংলাদেশ বার কাউন্সিলের সাবেক ভাইস চেয়ারম্যান। দুজনেই জাতীয় রাজনীতিতে প্রভাবশালী, কিন্তু স্থানীয় রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী। দুই হাজার আট সালে এই দ্বন্দ্বই BNP কে হারায়। সে নির্বাচনে সেলিমা রহমান ছিলেন BNP র প্রার্থী, আর জয়নুল আবেদিন মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হন। ফলাফল দুজনেই হেরে যান জাপার গোলাম কিবরিয়া টিপুর কাছে। রাজনীতির ইতিহাসে এটি ছিল এক বেদনাদায়ক অধ্যায়। এক আসনে দুই নেতা, দুই ইগো, দুই সমীকরণ।
BNP ভোট বিভক্ত হয়ে যায়, আর সেই ফাঁক গলেই অন্যরা সুযোগ নেয় এই আসনে। দুই হাজার আট সালের নির্বাচনে BNP র আজও সেই ক্ষত শুকোয়নি। বাবুগঞ্জে সেলিমা রহমানের জনপ্রিয়তা দৃঢ় আর মুলাদীতে জয়নুল আবেদিনের প্রভাব গভীর। স্থানীয় নেতারা বিভক্ত, ভোটাররা দ্বিধায়। একদল বলে মায়ের মতো নেতা সেলিমা রহমান, আরেক দল বলে দলের আইনজীবী সৈনিক জয়নুল আবেদিন। এর মধ্যে নতুন এক তরুণ মুখ উঠে এসেছে, ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সম্পাদক আর স্থানীয়ভাবে মামলায় সহযোগিতা করে নেতাকর্মীদের মন জয় করেছেন। ঢাকায় BNP র কেন্দ্রে তিনি পরিচিত, এলাকায় তিনি তরুণ নেতৃত্বের প্রতীক। তাই BNP এই আসন থেকে বাহির হয়ে আসতে হলে তাদের দরকার দলীয় ঐক্য, না হলে দুই হাজার আট সাল আবারও ফিরে এলে অবাক হওয়ার কিছুই থাকবে না। আওয়ামী শূন্য মাঠ আর BNP র দলীয় কোন্দলের মহা সুযোগ নিতে মরিয়া Jamat. সে লক্ষ্যে এ আসনে অনেক আগেই তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে। অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর, যিনি দলের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও বরিশাল মহানগরের আমির, তিনি হচ্ছেন দাঁড়িপাল্লার কাণ্ডারি। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। আর এবি পার্টির পক্ষ থেকে মাঠে নামছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, যিনি দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও বাবুগঞ্জের সন্তান। তার প্রার্থিতা তরুণ ভোটারদের মধ্যে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এর পাশাপাশি থাকছে কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। এই বহুমুখী লড়াইয়ে সবচেয়ে সুবিধাভোগী হবে এই এলাকার জনগণ। তারা বিভিন্ন দলের ইশতেহার এবং প্রার্থীদের বাস্তবমুখী ইশতেহার দেখে তাদের কাণ্ডারি সিলেক্ট করার সুযোগ পাবে। তিনশো আসন জরিপ অনুযায়ী অভ্যন্তরীণ ঐক্য ঠিক থাকলে BNP পেতে পারে প্রায় আটচল্লিশ শতাংশ থেকে বায়ান্ন শতাংশ ভোট। জামায়াত ইসলামী ধরে রেখেছে বিশ শতাংশ থেকে বাইশ শতাংশ ভোট, বিশেষ করে মাদ্রাসা ও ধর্মভিত্তিক এলাকায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের দশ থেকে বারো শতাংশ ভোটের সম্ভাবনা আছে, যারা নৈতিক রাজনীতির ব্র্যান্ডিংয়ে তরুণ ভোটারদের আকর্ষণ করছে। এবি পার্টি ও অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা ভাগ করে নিতে পারে বাকি ভোট। কিন্তু এখানে মূল লড়াই একটাই, সেলিমা রহমান বনাম জয়নুল আবেদিন। দুই প্রজন্ম, দুই দর্শন, দুই রাজনৈতিক কৌশল এক হবে নাকি দুই হাজার আট সাল ফিরিয়ে আনবে তা সময় বলে দেবে। বরিশাল তিন আসন যেন দক্ষিণাঞ্চলের রাজনীতির এক প্রতীক, যেখানে রাজনীতি কেবল ক্ষমতার নয়, আবেগেরও। যেখানে নদীর মতোই মানুষ ভেসে চলে ভক্তি আর বঞ্চনার স্রোতে। এই আসনের গল্প তাই শুধু নির্বাচনের নয়, একটি প্রজন্মের রাজনীতিতে ফিরে আসার কাহিনী। প্রিয় দর্শক, আপনি কাকে বিজয়ী হিসেবে দেখতে চান? কার কাছে আগামী পাঁচ বছরের জন্য আপনার ভাগ্য ছেড়ে দিতে চান? আমাদের কমেন্টস করে জানান। পুরো তিনশো আসনের গল্প একসাথে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তিনশো আসন। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।